হাসতে হাসতে যারা হঠাৎ চুপ করে যায় তাদের চোখের ভেতরেই সবচেয়ে বেশি কান্না জমে থাকে। জ্ঞানী মানুষেরা খুব ভালো করেই বোঝে যে কখন তাদের চুপ থাকা উচিত। দুনিয়ার সুখের পেছনে সবাই ছোটে, কিন্তু পরকালের সুখ যে আসল সেটা কয়জনে বোঝে? বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আমার এই ১৩ বছরের সংসারে যতটুকু বুঝলাম যে শুধু সংসার সংসার করে পাগল হয়ে কোনো লাভ নাই ভাই, নিজের যত্নটা নিজেকেই করতে হবে। কারণ দিন শেষে যদি আপনি ভালো না থাকেন, সুস্থ না থাকেন, তাহলে পরিবারের অন্যদের কিভাবে ভালো রাখবেন? তাই তো সংসারের কাজের পাশাপাশি নিজের যত্নটাও নিজেকেই নিতে হবে। আচ্ছা, এখানে আমি আমার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে একটু চা বসিয়েছি। বাসাতে সবাই কিন্তু ডিম পোস্টটা খেতে বেশি পছন্দ করে, আমার কাছে আবার সেদ্ধ ডিমটা খেতেই বেশি ভালো লাগে। আমি নিয়মিত চা খাই না, কিন্তু যেদিন খাই সেদিন আবার আমি মগ ভর্তি করে চা খাই। এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। কেন জানি না চাটা আবার একটু বেশি না খেলে আমার ভালো লাগে না, যেদিন খাই আর কি। আর এভাবে চায়ের মধ্যে রুটি ডুবিয়ে ডুবিয়ে খেতে আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। সকালে একবার নাস্তা বানিয়েছিলাম, ডিম পোস্ট করে দিয়েছিলাম, রুটি ভেজেছিলাম। বাবা ছেলে খেয়ে তারা তাদের কাজে চলে গিয়েছে। এরই মধ্যে আমিও নাস্তাটা করে ফেলেছি। আমার গত ভিডিওতে ফাতিহা ব্লগ থেকে আপু কমেন্ট করেছিল যেন এই গাছটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো এই গাছটা কিন্তু আমি সম্পূর্ণটাই মাটিতে লাগিয়েছি। আর রাতের বেলায় শোয়ার সময় গাছটাকে কিন্তু আমি বারান্দায় রেখে আসি, সকাল হলে তারপরে রুমে নিয়ে আসি। আবার কোনো কোনো দিন সারাটা দিনই বারান্দাতেই থেকে যাই। গাছ শুধু ঘরে রাখলেই হয় না, গাছের কিন্তু আলাদা করে একটু যত্ন করতে হয়। আর আমরা যারা একা হাতে সংসারের কাজগুলো করি, একা হাতে সংসারটা সামলাই, তাদের জন্য আলাদা করে সময় বের করে গাছের যত্ন নেওয়া খুব একটা হয়ে ওঠে না। তো তাদের জন্য আমি বলছি, এই মানি প্ল্যান্ট গাছটাই কিন্তু বাড়িতে রাখা পারফেক্ট, কারণ এটা সেরকমভাবে আলাদা করে কোনো যত্ন নিতে হয় না, শুধুমাত্র মাটিতে লাগিয়ে দিলে হয়ে যায়, বা পানিতে রাখলেও হয়, পানিতে রাখলেও কিন্তু সুন্দর গ্রো করে। আমার বাসাতে তেমন কোনো গাছ নাই, তারপরেও যে কয়টা আছে তার মধ্যে আমি আবার মানি প্ল্যান্টটি বেশি রেখেছি, কারণ এটার খুব একটা বেশি যত্ন নিতে হয় না। এরই মধ্যে কথা বলতে বলতে পুরো রুমটাই খুব সুন্দর করেই গুছিয়ে নিয়েছি। আকিবের বাবার কিছু শার্ট ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছে, তো আলনাতে নিয়ে এসে রেখে দিলাম। আর এই নষ্ট ডিপ ফ্রিজের মধ্যেই কিন্তু বাসার যত শুকনা বাজার সবগুলো আমি গুছিয়ে রাখি। কিন্তু আমার ছোট ছেলেটা সারাটা দিন ফ্রিজ খুলে জিনিসপত্রগুলো বের করতেই থাকে।
পুরো বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো কিছু জিনিস পড়েছিল, সেগুলো আবার গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে আসলাম। গতদিন আমরা আচার বানিয়েছিলাম, তো আমরা কিছু খেয়েছি আর বাকিগুলো এখন আমি কাচের জারটাতে উঠিয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব, কারণ এখানে ভিনেগার ব্যবহার করিনি, এজন্যই ফ্রিজে রেখে দিচ্ছি যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর ফ্রিজে রেখে দিলে কিন্তু আচার খুব একটা নষ্ট হয় না। কয়েকদিন আগে গরুর গোস্তের আচার বানিয়েছিলাম, সেটাও কিন্তু একটুখানি আছে, তো ওইটাও আমি ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছি। আমি আমের আচার, বড়ইয়ের আচার, জলপাইয়ের আচার, যে আচারটাই বানাই না কেন ভিনেগার দিই না, এভাবে করে ফ্রিজে রেখে দিই। আর আমরা কিন্তু লং টাইম পর্যন্ত এই আচারগুলো খেতে পারি। আজকে কাউন্টার টপের নিচের অংশটাই যে জিনিসগুলো রেখেছি সেগুলো বের করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ছোট্ট এই বাস্কেটটাতে বাসাতে যত ধরনের পলি ব্যাগগুলো নিয়ে আসা হয় বাজার করার পর, সেগুলো আমি জমা করে এর মধ্যেই ভরে রাখি। এ পাশটায় একটা সুইচ বোর্ড আছে, এজন্য রাইস কুকারটা কিন্তু এখানেই রেখেছি। বারবার টানাটানি করতে ভালো লাগে না। দেখা যায় ভাত হয়ে যাওয়ার পর ভাতের বাটিটা উঠিয়ে নিই আর রাইস কুকারটা কিন্তু ওখানেই থেকে যায়। তার এ পাশটায় দুইটা কন্টেইনার রেখেছি আর তার পাশে বাস্কেটটা রাখা আছে। আর এখানে আমি দুইটা প্লাস্টিকের সেলফ একসাথে করে রেখেছি। এগুলো কিন্তু চার তাকের, চার তাক এখানে ধরেনি, এজন্য একটা করে খুলে রেখে দিয়েছি। আমরা মেয়েরা যখন যেখানে থাকি, যখন যেখানে যাই, তখন সেটাকেই নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। ভাড়া বাসা, তারপরেও নিজের মনে করেই সবকিছু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। বাসাটা যতই আমাদের না হোক, কিন্তু বসবাস তো করছি আমরা এখন আপাতত। তো এই পাশটায় কিন্তু সাদা রঙের এই বালতিটার মধ্যে প্রত্যেক দিনের যে চালটা আমাদের লাগে রান্না করার সময় সেটাই রেখেছি আর কি। আর এই পাশটা হচ্ছে একেবারে চুলার নিচের অংশটা, গ্যাস সিলিন্ডারটা নিচে গ্যারেজে রাখা আছে, এজন্য এখানে জায়গাটা একটু বেশি পেয়েছি। খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর একেবারে কর্নারের দিকে এই বয়ামটাতে কিন্তু আমি ছাই ভরে রেখেছি, কারণ মাছ কাটার সময় এটা এত পরিমাণে দরকার হয়। বেশিরভাগ সময় তো মাছ কেটে নিয়ে আসে, তারপরেও কখন দরকার হয় বলা তো যায় না, এজন্য হাতের কাছে রেখেছি। আর এই হাঁড়ি কড়াইগুলো প্রায় সময় আমার রান্নার কাজে লাগে, এজন্য এগুলোকে আর কোনো সেলফ বা র্যাকের মধ্যে রাখিনি, এই জায়গাটাতেই রেখেছি। জানি এই বাসাটা আমার না, কোনো একদিন ছেড়ে চলে যেতে হবে, যখন যাব তখন তো চলে যাব। এখন তো আপাতত আছি, যে কয়টা দিন আছি বা যে কয়টা দিন থাকবো একটু নিজের মতো করে থাকি না। আর আমি যখন যেখানে থাকি তখন সেটাকেই কিন্তু নিজেরই ভাবি, যখন চলে যাব তখন তো যাবোই আর কি, সেটা আলাদা কথা। আচ্ছা, এরপরে রান্নাঘরের পুরো মেঝেটাই মুছে নিয়েছি।
আর মেঝেটা শুকিয়ে যাওয়ার পর লম্বা পাপোশটা বিছিয়ে দিয়েছি। এরপরই সবকিছু কাটাকুটা করে রেডি করে নিয়েছি রান্না করার জন্য। আমি সব সময় সবকিছু রেডি করে রান্নাটা করতে পছন্দ করি, কিন্তু প্রত্যেকটা দিন তো আর একই রকম ভাবে চাই না। যেদিন মাছ গোস্ত রান্না করি সেদিন কিন্তু ঝামেলাটা খুবই কম হয়, কারণ ফ্রিজে তো সবকিছু রেডি করে রাখি, শুধুমাত্র বের করে ধুয়ে নিয়েই রান্না শুরু করে দিই। হাতে মাখিয়ে একদিকে ছোট মাছ বসিয়েছি আর এদিকে মুরগির গোস্ত রান্না করছি। আর এখন এই পাশে ইলেকট্রিক চুলাতে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এজন্য চিংড়ি মাছগুলোর মধ্যে হলুদ, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে নিচ্ছি। এরপর চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিব। যখন রান্না করতে এসে দেখি তেলের জারে তেল থাকে না, তখন মেজাজটা কেমন হয়। তেলের জারে অল্প একটু তেল ছিল, সেটা দিয়েই মাছগুলো ভেজে নিয়েছি। এরপর অফ ক্যামেরায় তেল ঢেলে নিয়েছিলাম, তারপরেই মিষ্টি কুমড়া রান্নাটা বসিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার ছোটো মাছটাও হয়ে গিয়েছে, সেটাই নামিয়ে নিচ্ছি। হঠাৎ করে তাকিয়ে দেখি প্রচুর পরিমাণে আকাশে মেঘ। বারান্দায় কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো তুলে নিয়ে এসে রাখলাম। তারপরে এখন টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি। আজকে রান্না করেছিলাম হাতে মাখিয়ে গুঁড়া মাছ আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, আর রান্না করেছি মুরগির গোস্ত। সব শেষে ইলেকট্রিক চুলাতে ডাল বসিয়েছি, সেটা আর ভিডিও করিনি, কারণ ডাল ছাড়া আমার বাসাতে একদিনও চলে না। ভাতটাও হয়ে গিয়েছে, সেটাও নিয়ে এসে দিয়ে দিলাম। তারপরে গোসল করে নিব। এখন প্রায় 1:30টার মতো বাজে। এখনো বাসাতে ছেলে, ছেলের বাবা তারা কেউ আসেনি, তবে হয়তোবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। চিন্তা করছিলাম যে আকাশে অনেক মেঘ, তারা ভিজে যায় নাকি বৃষ্টিতে। এই অংশটুকু ছিল শুক্রবারের দিনের। শুক্রবার পুরোটা দিন ভিডিও করিনি, আসলে মাঝে মাঝে অনেক কিছুই মন চায় না করতে। বিকালে একটু বের হয়েছিলাম, বিকালে বললে ভুল হবে, সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম, সেই অংশটুকুই এই ভিডিওর সাথে জুড়ে দিয়েছি। শুক্রবারের দিন আমাকে বাসা থেকে ইদানিং বের হতে একটু ইচ্ছে করে না, মনে হয় একটু আরাম করি, ঘুমাই, রেস্ট নিই। কিন্তু বাচ্চারা তো শোনে না, ওরা কান্না করে বাইরে বের হওয়ার জন্য। তো আকিবের বাবার একটা পার্সোনাল কাজ ছিল মিরপুরে, তো তার সাথে আমরাও এসেছি একটু ঘোরার জন্য। কোনো কিছুই কেনাকাটা করব না, জাস্ট বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছি, ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্যই আর কি। আমরা বেশিক্ষণ বাইরে ছিলাম না, যেহেতু এখন বৃষ্টির দিন, হুটহাট করে বৃষ্টি চলে আসে। 1 থেকে 1.5 ঘন্টার মতো ছিলাম আর কি, তার মধ্যে চলে এসেছিলাম বাসাতে। মেট্রো রেলে গিয়েছি, আবারও মেট্রো রেলে ফেরত এসেছি। সন্ধ্যা 6টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম আর 8টা বাজার আগেই বাসাতে চলে এসেছি। বাসাতে আসার পর ছোট ছেলেটা ঘুমিয়ে আছে, তো ও ঘুমিয়ে থাকলে আমাকে অনেক কিছু বানাতে মনে চায়, রান্নাঘরে একটু আরামে আমি কাজগুলো করতে পারি। ও তো ঘুমাচ্ছে আর আমি রান্নাঘরে এসেছি এখন কেক বানানোর জন্য। আজকে অরেঞ্জ কেক বানাবো, এজন্যই আর কি সবকিছু রেডি করে নিয়েছি।
আর এগুলো বানাতে গেলে কিন্তু রান্না বান্নার সময় কাজগুলো হয় না, আলাদা করে সময় বের করে কাজগুলো একটু আস্তে ধীরে করতে হয়। আমি একটা প্যানের মধ্যে কিছুটা লবণ দিয়ে পাতলা একটা স্টিলের ঢাকনা বসিয়ে দিয়েছিলাম, তার উপরে কেকের মোলটা বসিয়ে দিয়েছি। 20 থেকে 25 মিনিট পর আমি আবারও রান্নাঘরে এসেছি কেকটা দেখতে যে কি অবস্থায় আছে। তো দেখলাম মাশাআল্লাহ ভালোই ফুলেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কেকের মাঝখানটায় আমি একটু কাঁটা চামচ দিয়ে দেখেছিলাম যে ভেতরে কোনো কাঁচা ভাব আছে কিনা, এজন্যই কিন্তু মাঝের জায়গাটা একটু ফাঁকা হয়ে আছে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, কথাতেই যত্ন, কথাতেই মায়া, কথাতেই সম্মান, কথাতেই সম্পর্ক স্থায়িত্ব, আবার সেই কথাতেই বিচ্ছেদ। তাই কাউকে কিছু বলার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে বলার চেষ্টা করবেন, কারণ কথার আঘাত কখনো ভোলা যায় না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।